লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আছে উইদাউট পার্টস আর কি, অর্থাৎ পার্টস কিনে দেবে কিন্তু মেরামতটা আপনারা করে দিবেন।
জি ভাই, উইদাউট পার্ট। হ্যাঁ, আমরা করে। এছাড়া 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 1 মাসের ভিতরে ইন্টারনাল যত ধরনের সমস্যা হোক আমরা ল্যাপটপ চেঞ্জ করে দিব।
আচ্ছা, ওকে।
তারপরে যারা সারফেসের ল্যাপটপ খুঁজতেছে, যারা ল্যাপটপ প্লাস ট্যাব দুইটাই একসাথে ইউজ করতেছে, তাদের জন্য এই ল্যাপটপটি। এটা আপনার ডিটাচেবল একটা ল্যাপটপ।
আচ্ছা, ওয়াও, Detachable laptop.
হ্যাঁ, এটা হলো সারফেসের প্রো 4 সিরিজের। এই ল্যাপটপটিতে কোর i5 এর 6 জেনারেশনের প্রসেসর রয়েছে, এই 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি অফিসিয়াল কাজ করতে পারবেন। আপনি লাইট ওয়ার্ক করতেছেন, প্লাস আপনার লাগবে ডিভাইসটা অনেক স্লিম লাগবে, হালকা লাগবে, যে কোনো জায়গায় ক্যারি করতে জন্য ইজি হয়, তাদের জন্য এই ডিভাইসটা মেইন।
হুম হুম, আচ্ছা,
এটাতে আপনি অফিসিয়াল ওয়ার্কের জন্য বেস্ট। হ্যাঁ, লাইট ওয়ার্কের জন্য এটা ঠিক আছে।
অফিসিয়াল ওয়ার্কের জন্য বেস্ট। আচ্ছা
আপনি যদি লাইট ওয়ার্ক করে থাকেন যে আপনার যে কোনো জায়গায় নিয়ে যেতে হবে, টুকটাক কাজ করতে হবে, তাদের জন্য এই ল্যাপটপটি অনেক ভালো।
আচ্ছা,
এই ল্যাপটপটি টেকপ্রোতে পেয়ে যাইতেছেন 25,500 টাকায়।
মাত্র 25,500 টাকা।
হ্যাঁ, 25,500 টাকা। এছাড়া এটাতে আপনার 2K touch display রয়েছে। এটাতে আপনি, হ্যাঁ, 2K touch display, যেটাতে আপনি পেনও ইউজ করতে পারবেন, পেন সাপোর্টেড।
2K। আচ্ছা, হুম হুম, আচ্ছা
এছাড়া ভাই ম্যাগনেটিক কিবোর্ড, আপনি সহজে লাগাইতে পারবেন, ডিটাচও করতে পারবেন।
আচ্ছা
এইচপির আরেকটা ডিভাইস দেখাচ্ছি। এটা হলো এইচপির এলিটবুক সিরিজের বিজনেস সিরিজের ল্যাপটপ। এটা হলো এইচপির 840 G4 model.
আচ্ছা, হুম হুম,
এটাতে কোর i5 এর 7 জেনারেশনের প্রসেসর রয়েছে, 8 জিবি DDR4 এর র্যাম আছে, এসএসডি 256 জিবি আছে, র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এছাড়া 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, ব্যাকলিট কিবোর্ড সহ। এটাতে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটি আপনি টেকপ্রোতে পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকায়।
জি ভাই।
আচ্ছা, ওকে।
যারা ম্যাকবুক পছন্দ করে অ্যাপেলের প্রোডাক্ট, হ্যাঁ, তাদের জন্য এই একটি ডিভাইস রয়েছে আমাদের কাছে।
ম্যাকবুক অ্যাপেলের, হ্যাঁ।
এটা হলো ম্যাকবুক এয়ার 2017-র। এটাতে কোর i5 এর প্রসেসর রয়েছে, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, যেটা আপনি আপডেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে রয়েছে।
হুম হুম,
এই ল্যাপটপটি দিয়ে আপনি অফিসিয়াল ওয়ার্ক করেন বা অনলাইন ব্রাউজিং, যত যাবতীয় অনলাইনের কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংও করতে পারবেন, গ্রাফিক ডিজাইনিংও করতে পারবেন।
ভিডিও এডিটিং করা যাবে এটা দিয়ে? আচ্ছা,
এই ল্যাপটপটিতে আপনি ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন।
4 ঘন্টা প্লাস।
হ্যাঁ, এই ল্যাপটপটি টেকপ্রোতে পাচ্ছেন মাত্র 37,000।
ওকে।